Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome back to my another new blog. সবাই কেমন আছেন? আল্লাহর অশেষ রহমতে ভালো, আলহামদুলিল্লাহ। মোটামুটি আমরাও ভালো আছি, সুস্থ আছি। আজকে একটি আমি নতুন ব্লগ নিয়ে এসেছি আশা আপনাদের মাঝে। আশা করি ব্লগটি দেখে আপনাদের ভালো লাগবে। আপনারা আমার ভিডিওর প্রথম টাইটেল দেখে বুঝে গেছেন আমি আজকে কি নিয়ে এসেছি আপনাদের মাঝে। আমাদের লক্ষ্মীপুর এবার কি জানি হয়েছে জানি না, এ নিয়ে তিন থেকে চারবার বন্যা হয়েছে আমাদের এদিকে। এখন আবার মনে করছি আর বন্যা হবে না। গত দুই দিনের বৃষ্টিতে দেখেন আমাদের লক্ষ্মীপুর জেলা সাইসা এলাকার কি একটা অবস্থা। সাইসা একটা গ্রামের নাম, আমাদের এদিকে লক্ষ্মীপুর জেলার মধ্যে পড়ছে। চারদিকে শুধু পানি আর পানি, টানা চব্বিশ ঘন্টা বৃষ্টিতে পুরো রাস্তাঘাট পুকুর সব ভরে গেছে। কোনটা রাস্তা কোনটা পুকুর এখন চেনার উপায় নেই, শুধু পানি আর পানি। কি জন্য যেমন হয় জানি না, এই বছরটা কেন এমন হয়েছে। রান্না বান্না করতে অনেক কষ্ট, খাওয়া দাওয়া করতে অনেক কষ্ট। আমাদের এইদিকে আবারই গ্যাসের লাইন নেই, সিলিন্ডার গ্যাস, সিলিন্ডার গ্যাসে রান্না করে খেতে হয়। এখন তো আল্লাহর কি চুলায় রান্না করে খেতে পারি না, সিলিন্ডার গ্যাসে রান্না করি। গত সপ্তাহে আমি বাড়িতে আসছি, এজন্য একটু বিশেষ কাজে এসেছি। এখন তো এসে পুরো আটকিয়ে গিয়েছি, পানি আর পানি, বাড়ি থেকে বের হওয়া জানা মেয়েকে নিয়ে। এর মধ্যে আমার মেয়ে আবার অসুস্থ হয়ে গেছে, ওকে ডাক্তার দেখিয়েছি। এ পানির মধ্যে গিয়ে দেখেন কি একটা অবস্থা। এখন যে রাস্তা দিয়ে হাঁটবো সেটাও পারি না, কারণ রাস্তা আর পুকুর খাল বিল কোনো কিছুই চেনা যায় না পানির কারণে। তো কি অবশ্য আমাদের এলাকার কিছু প্রভাবশালী মানুষের কারণে এমন হচ্ছে। সবাই খাল বিল ভরাট করে ঘরবাড়ি দোকানপাট তৈরি করার কারণে, পানি নিষ্কাশন হওয়ার জায়গা না থাকার কারণে এই যে এই অবস্থা। তা আমার মেয়েকে যখন আমি ডাক্তার কাছে নিব তখন এই যে আবার বৃষ্টি শুরু হয়ে গেছে। আমরা দুই বোন বাধ্য হয়ে কোনো রকম কষ্ট করে বের হয়েছি। কিছু কিছু জায়গা উঁচু, এজন্য চলাচল করা যায়, আর যেদিকে নিচু ওইদিকে চলাচল করতে একটু খুব কষ্ট হয়ে যাচ্ছে। তারপর বৃষ্টিটা যদি একটু থামে তাহলেও পানি অনেকটা কমে যাবে, কিন্তু বৃষ্টিতে ওই যে থামাথামির কোনো অবস্থাতেই নেই, শুধু বৃষ্টি হচ্ছে আর পানি বাড়তেছে। তো আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।